কি গো গিন্নি, রান্না কত দূর? বেলা গড়িয়ে গেল, মাঠে যেতে তো দেরি হয়ে যাবে। তুমি তো জানো দেরি করে গেলি আবার জমিদার বাবু অনেক রাগারাগি করে।
এই তো হয়ে এসেছে প্রায়, তুমি বসো, আমি খেতে দিচ্ছি।
আমি বসছি, তুমি খেতে দাও, আর আমার কোদাল কাস্তে এগুলো একটু গুছিয়ে দাও তো।
এক হাতে আমি আর কতদূর যাব? তুমি বসো, আমি সব গুছিয়ে। যত জ্বালা হয়েছে আমার এই সংসারে, আমার খাটতে খাটতে জীবনটাই চলে গেল।
এরপর হরিশের গিন্নি হরিশকে খেতে দেয়।
গিন্নি, গেলাম আমি কাজে, আর দুপুরে খাবারটা গোপালের দিয়ে পাঠিয়ে দিও।
সে কি আর যাবে? সে তো জমিদার, এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। তুমি কি ওকে একটু কাজ করার কথা বলতে পারো না?
আমি তো সব সময় ওকে কাজে যেতে বলি, কিন্তু ও তো আমার কোনো কথাই শোনে না।
তুমি এই অসুস্থ শরীর নিয়ে আর কত কাজ করবে বলো তো?
কি আর করব গিন্নি, কাজ না করলে তো আর সংসার চলবে না। কথা না বাড়িয়ে যাই, কাজে যাই, আবার দেরি হয়ে গেলে জমিদার বাবু অনেক রাগারাগি করবে।
আচ্ছা, সাবধানে যেও।
এরপর হরিশ কাজে চলে যায়। গিন্নি এরপর গিয়ে গোপালকে ডাক দেয়।
গোপাল, এই গোপাল, বেলা কত হলো খেয়াল আছে? এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস? ঘুম থেকে ওঠ।
আর একটু ঘুমাই বৌদি।
না, তুই আর ঘুমোতে পারবি না গোপাল। তুই কি তোর দাদার সাথে সংসারে হাল ধরতে পারিস না? তোর দাদা কত অসুস্থ মানুষ, অসুস্থ শরীর নিয়ে সে পরিশ্রম করতেই থাকে, এই সংসার চালায়। তুই পড়ে পড়ে খালি ঘুমোস।
বৌদি, আমার এসব কাজকর্ম করতে ভালো লাগে না। তুমি আমাকে কখনোই আর কাজ করার কথা বলবে না। আমার শুধু ঘুমাতে ভালো লাগে, আর এই কাজকর্ম করে তো কিছু যায় আসে না।
এত বড় হয়ে গেছিস, এখনো শুধু খাস আর পড়ে পড়ে ঘুমোস। তোর দাদা অসুস্থ শরীর নিয়ে কত কাজ করে, তুই যদি তার কাজে হাত লাগাতি তাহলে সে মাঝে মধ্যে বিশ্রাম করতে পারতো।
বৌদি, দাদা তো কাজ করে সংসারটা চালাচ্ছে, তাহলে আবার আমি কেন কাজে যাব? আমি শুধু খাবো আর ঘুমাবো, আর দাদার মতো বয়স যখন হবে তখন আমি কাজে যাব।
হ্যাঁ, সে অসুস্থ মানুষ সংসার চালাবে, আর তুমি পড়ে পড়ে এবারে অন্ন ধ্বংস করবে আর ঘুমোবে। তোমার এই বাড়ি থাকার চেয়ে না থাকাই ভালো। চলে যাও তুমি এ বাড়ি ছেড়ে।
কি এত বড় কথা বললে বৌদি? ঠিক আছে, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো এই বাড়িতে ফিরবো না।
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো মানুষের এই বাড়িতে কোনো প্রয়োজন নেই, যাও তুমি।
এরপর গোপাল রাগ করে বাড়ি থেকে বের হয়ে যায় আর সোজা হাঁটতে থাকে। অন্যদিকে হরিশ মাঠে কাজ করছে। তার বন্ধু বিশ্ব পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় বলল,
কি গো হরিশ, বেলা গড়িয়ে যে দুপুর হতে গেল, আর কত কাজ করবে?
আর অল্প কিছু বাকি আছে রে। তুই হঠাৎ এই সময় কোথায় যাচ্ছিস?
এই যাচ্ছি গায়ের বাজারে। তা শুনলাম তুমি নাকি অসুস্থ। তা অসুস্থ শরীর নিয়ে এত কাজ করছো কেন? তোর ছোট ভাইকে সাথে আনতি। এই অবস্থায় কেউ এত পরিশ্রম করে?
তুই তো জানিস বিশ্ব, ও কোনো কাজই করতে চায় না। দেখ না, দুপুরে আমার খাবারটা আনতে বলেছিলাম, এখনো কোনো খোঁজই নেই ওর। আমার ওই ভাইটাকে নিয়ে আমি যে কি করি।
কি আর বলবো তোকে, তাহলে কাজ কর, আমি একটু বাজারে যাই।
ঠিক আছে।
এরপর বিশ্ব হাঁটতে হাঁটতে বাজারের দিকে যায় আর গোপাল কাজ করতে থাকে।
কি ব্যাপার, গোপাল কি খাবার দিতে আসবে না? এইদিকে বেলা গড়িয়ে দুপুর হয়ে বিকাল হতে গেল। খিদেতে পেটের মধ্যে চোচো করে আমার তো আর খিদে পেটে নিয়ে কাজ করতে পারছি না। যাই, বাড়ির দিকে যাই, আজকের মতন কাজ এখানেই শেষ করি।
এরপর হরিশ তার কোদাল কাস্তে গুছিয়ে নিয়ে বাড়ির দিকে যেতে থাকে এবং কিছুক্ষণ হাঁটার পর সে বাড়ি পৌঁছে যায়।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? খিদেতে যে পেট আমার চোচো করছে।
ও, তুমি চলে এসেছো? তুমি চোখ মুখ জল দিয়ে ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
চোখে মুখে জল দিয়ে এসে খাবার খেতে বসে। খাবার খাওয়া শেষ করে হরিশ বলে,
আজকে এত খিদে লেগেছে যে একটু হলে মারাই যাইতাম খিদের জন্য। গিন্নি, তোমারে বলেছিলাম না গোপালকে দিয়ে খাবার পাঠাতে, পাঠাওনি কেন?
সে কি বাড়িতে আছে?
মানে?
তুমি কাজে চলে যাওয়ার পর আমি তাকে ঘুম থেকে উঠতে বলি। আমি ওকে তোমার সাথে কাজ করার কথাও বলি, ও সবকিছুতেই না না, এবং আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। তারপর আমি বললাম যে ও যেন দুপুরে তোমার খাবার দিয়ে আসে। জানো, আমার কথা তো শুনলই না, উল্টো আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। আরো বলেছে এই বাড়ির কোনো কাজকর্মে সে করতে পারবে না। বলেছে আমরা গরিব, এই বাড়িতে ভালো খেতে পাই না, আরাম করে ঘুমাতেও পারি না, তাই এই বাড়ি ছেড়ে সে চলে গেল। আমি অনেক আটকানোর চেষ্টা করেছি, কিন্তু সে চলে গেল। আমার কোনো কথাই সে শুনলো না।
কি এত বড় সাহস! পড়ে পড়ে খাবে আর ঘুমাবে, তার কিনা এত কথা। বাড়ি ছেড়ে চলে গেছে যাক, আমি আর ওকে এই বাড়িতে আনতে যাব না।
এত রাগ করো না, যাও বিশ্রাম করো।
পাশের রুমে বিশ্রাম নিতে চলে যায়।
গোপাল, দিয়েছি তোমার দাদার কান ভারী করে, এরপর আর কখনোই এই বাড়িতে আর ফিরতে পারবে না।
এদিকে গোপাল গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসে একটা বনের দিকে।
গোপাল এইভাবে হাঁটতে হাঁটতে বনের গভীরে চলে যায়। কিছুক্ষণ যাওয়ার পর সে শুনতে পায়।
গোপাল, গোপাল, এদিকে আয় গোপাল।
কে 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 আমার নাম ধরে ডাকছে? কে আপনি? আপনি এই জঙ্গলে কি করছেন? আর আপনি আমার নাম জানলেন কি করে?
আমি তোর সম্পর্কে সব জানি গোপাল। তোর বাড়ি পচাতলা গ্রামে। তোর বৌদি সবসময় তোর সাথে ঝগড়া করে। আজ তোর বাড়ি থেকে বের করে দিয়েছি, এই জন্য তুই মনের দুঃখে কোথাও চলে যাচ্ছিস।
হ্যাঁ বাবা, আমার বৌদি সবসময় আমার বক। আমি আর কখনোই ওই বাড়ি ফিরে যাব না বাবা।
আচ্ছা ঠিক আছে, এখন তুই একটা কাজ করতে পারবি?
কি কাজ বাবা বলুন?
তুই কি আমাকে একটু জল খাওয়াতে পারবি?
জল খাবেন আপনি? একটু দাঁড়ান, খুঁজে দেখে আশেপাশে কোথাও জল পাওয়া যায় না।
এরপর গোপাল আশেপাশে জল খুঁজতে বের হয় এবং কিছু দূর যাওয়ার পরই সে একটা ডোবা দেখতে পায়।
এই তো পেয়েছি ডোবা, এখান থেকে জল নিয়ে যাই। সাধু বাবা, এই তো জল নিয়ে এসেছি, খেয়ে নিন।
এরপর সাধু তার কাছ থেকে জল খায়।
আহ শান্তি, তেষ্টায় মরেই যাচ্ছিলাম। তুই আমার অনেক উপকার করলি গোপাল।
ধন্যবাদ বাবা।
এই নে তোর পুরস্কার, আমি তোকে এটা খুশি হয়ে দিলাম, এটা তুই তোর কাছেই রাখবি।
গোপাল দেখে সাধু বাবার হাতের উপর একটি হলুদ রঙের টিয়া।
বাবা, আমি এই পাখি নিয়ে কি করব? আমার এটা লাগবে না, এটা আপনি আপনার কাছেই রেখে দিন।
এটা যেমন তেমন পাখি না, এটা জাদুর টিয়া। তুই এই পাখির কাছে ভালো মন নিয়ে যেটা চাইবি সেটাই তোকে দিবে। আর যদি মনে হিংসে নিয়ে কিছু চাস তাহলে তুই ধ্বংস হয়ে যাবি।
ঠিক আছে বাবা।
এই বলে গোপাল সাধুর কাছ থেকে পাখিটি নিয়ে চলে যায়। কিছু দূর যাওয়ার পরে সে বলে,
আরে এই পাখিটি কি আসলেই জাদুর? একটু পরীক্ষা করে দেখা যাক। এই পাখি, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার এনে দাও।
পাখিটি জাদুর মাধ্যমে অনেক খাবার এনে দেয়।
আরে সত্যি তো, এটা তো জাদুর টিয়া। এখন থেকে আমার আর কোনো দুঃখ কষ্ট থাকবে না।
এরপর থেকে গোপালের আর কোনো দুঃখ কষ্ট থাকে না। পচাতলা গ্রামে গোপাল দেখতে দেখতে অনেক বড় লোক হয়ে যায়, বড় পাকা বাড়ি হয়ে যায় তার। গ্রামের মানুষজনকেও সে অনেক সাহায্য করতে থাকে।
ওগো শুনছো, গোপাল তো অনেক বড় লোক হয়ে গেল গো। গ্রামের সব মানুষের মুখে ওর নাম। একটু দেখো না ওর সাথে কথা বলে যদি আমরা ওখানে গিয়ে থাকতে পারি। এই ভাঙাচোরা ঘরবাড়ি আর টানাটানি সংসারে আর থাকতে মন চায় না। ও তো সবাইকে অনেক সাহায্য করে, আমাদের জন্য একটু করবে। বলো না গো ওকে একটু।
ও কি আমাদের ওর কাছে থাকতে দিবে? মাস খানিক হলো আমাদের এখান থেকে রাগ করে চলে গিয়েছে। ঠিক আছে, তুমি যখন বললে আমি আর তুমি কাল ওর কাছে যাব, গিয়ে বলবো যদিও থাকতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালেই চলো।
আচ্ছা, এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
আমিও তো দেখবো গোপাল, তুই কি করে এত বড় লোক হলি।
এরপর দিন সকালে হরিশ ও তার গিন্নি গোপালের বাড়ির সামনে গিয়ে ডাকতে থাকে।
গোপাল, ও গোপাল, ভাই আমার কোথায় তুই?
কে কে ডাকছে? আমার দাদার কণ্ঠ মনে হচ্ছে, যাই তো গিয়ে দেখি। দাদা, বৌদি, তোমরা তোমরা এখানে কি করছো?
ভাই, তোকে কতদিন দেখি না, তাই তোকে দেখতে এলাম।
এসেছো যখন ভালোই করেছো, ভিতরে এসো। তোমাদের আর ওই বাড়ি ফিরে যেতে হবে না, তোমরা আজ থেকে এখানেই থাকবা।
এরপর গোপাল তার দাদা বৌদিকে নিয়ে ঘরের ভেতরে চলে যায়।
দাদা, তোমরা আজ থেকে এই ঘরেই থাকবে। তোমাদের যখন যা প্রয়োজন হবে তা আমাকে জানাবে। এখন হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
এরপর গোপাল তার হলুদ পাখিটির কাছে গিয়ে খাবার দিতে গেলে তার বৌদি দরজার বাইরে থেকে দেখে নেয় সবকিছু।
হ্যাঁ গো শুনছো, দেখলাম গোপালের ঘরে খাঁচায় বন্দি একটা হলুদ টিয়া পাখি। গোপাল ওর কাছে যে খাবার চাইলো অমনি খাবার টেবিল ভর্তি হয়ে গেল।
সত্যি তাই নাকি?
হ্যাঁ, আমার মনে হয় গোপাল ওই পাখির জন্য এত বড় লোক হয়েছে। আমরা যদি ওই পাখিটা চুরি করতে পারি তাহলে আমরাও গোপালের থেকেও অনেক বড় লোক হয়ে যাব।
ঠিক আছে গিন্নি, আজ রাতে গোপাল ঘুমিয়ে পড়লে পাখিটি আমরা চুরি করে নিয়ে যাব।
এরপর তারা সবাই রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তারপর গোপাল ঘুমিয়ে গেলে হরিশ ও হরিশের গিন্নি পাখিটি চুরি করে নিজেদের ঘরে নিয়ে যায়।
পাখিটি তো চুরি করে নিয়ে আসলাম, এখন ওর কাছ থেকে অনেক স্বর্ণ মোহর চাইবো, তারপর আমরা অনেক বড় লোক হয়ে যাব। এই পাখি, আমাদেরকে সোনার মোহর দে।
হ হ, অনেকগুলো দে।
এরপর পাখিটি জাদু করে তাদের গায়ে আগুন ধরিয়ে দেয়।
ও বাবা গো, বাঁচাও আমাকে, বাঁচাও! কে কোথায় আছো গো, বাঁচাও! জ্বলে পুড়ে গেলাম গো, জ্বলে পুড়ে গেলাম, বাঁচাও!
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাদেরকে।
এই চিৎকার আর চেঁচামেচিতে গোপালের ঘুম ভেঙে যায়। সে এসে দেখে দুজনের গায়ে আগুন জ্বলছে আর পাখিটি আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যায়।
এই পাখির কাছে কেউ হিংসা মনে কিছু চাইলে ধ্বংস হয়ে যাবে। তোমরা লোভ করেছো, আর এটাই তোমাদের শাস্তি।
ওরে গোপাল, বাঁচা আমাদের, আর এরকম লোভ করবো না কখনো। গোপাল, বাঁচা আমাদের।
আমার কিছুই করার নেই বৌদি, তোমরা পাপ করেছো, আর এটাই তোমাদের শাস্তি।
আগুনে পুড়ে হরিশ ও হরিশের গিন্নি দুজনেই মারা যায়। এই জন্য বলে লোভ কখনোই মানুষকে শান্তি দেয় না, লোভ মানুষকে ধ্বংস করে দেয়। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের নতুন নতুন কার্টুন দেখতে হলে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।